সূরা আত তাহরীম পারিবারিক শিক্ষা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধার বার্তা। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি খাদিজাতুল জান্নাত, স্বাগতম আপনাদের ইসলামিক জ্ঞান ও আলোচনার চ্যানেল এ বাংলা সেভেন্টি এ। আত-তাহরীম অর্থ নিষেধ করা, সূরা নম্বর ছেষট্টি, আয়াত সংখ্যা বারো, নাজিলের স্থান মদিনা। সূরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারদাতা আজওয়াজিকা ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি কেন নিজের জন্য হারাম করছেন আল্লাহ যেটি আপনার জন্য হালাল করেছেন? আপনি তো আপনার স্ত্রীদের সন্তুষ্টি কামনা করছেন, আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। কদ ফারাদাল্লাহু লাকুম তাহলিল্লাতা আইমানিকুম ওয়াল্লাহু মাওলাকুম ওয়া হুয়াল আলিমুল হাকীম। আল্লাহ তোমাদের জন্য শপথভঙ্গের বিধান নির্ধারণ করেছেন। আল্লাহ তোমাদের অভিভাবক, তিনি সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। وَإِذْ أَسَرَّ النَّبِيُّ إِلَى بَعْضِ أَزْوَاجِهِ حَدِيثًا فَلَمَّا نَبَّأَتْ بِهِ وَأَظْهَرَهُ اللَّهُ عَلَيْهِ عَرَّفَ بَعْضَهُ وَأَعْرَضَ عَنْ بَعْضٍ فَلَمَّا نَبَّأَهَا بِهِ قَالَتْ مَنْ أَنبَأَكَ هَذَا قَالَ نَبَّأَنِيَ الْعَلِيمُ الْخَبِيرُ। যখন নবী তার এক স্ত্রীকে একটি গোপন কথা বলেছিলেন, কিন্তু সে তা প্রচার করেছিল, তখন আল্লাহ নবীকে সে ব্যাপারে অবহিত করলেন। নবী কিছু অংশ জানালেন, কিছু অংশ এড়িয়ে গেলেন। যখন নবী তাকে সে কথা জানালেন, সে জিজ্ঞেস করল, কে আপনাকে জানালো? নবী বললেন, আমাকে জানিয়েছেন সর্বজ্ঞ, সর্ববিজ্ঞ আল্লাহ। ইন তাতুবা ইলাল্লাহি ফাকাদ সাগাত কুলুবুকুমা ওয়া ইন তাযাহারা আলাইহি ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু ওয়া সালিহুল মুমিনিন ওয়াল মালাইকাতু বা'দা যালিকা যাহির। যদি তোমরা দুজন আল্লাহর দিকে তওবা করো, তবে তা তোমাদের জন্য কল্যাণকর। কিন্তু যদি তোমরা নবীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হও, তাহলে নিশ্চয়ই আল্লাহ, জিব্রাইল, সৎ বিশ্বাসী এবং ফেরেশতাগণ নবীর সহায়ক। আসা রব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু أزواجا خيرا منكن مسلمات مؤمنات قانتات قانتات تائبات عابدات سائحات ثيبات وأبكارا। যদি নবী তোমাদেরকে তালাক দেন, তবে আল্লাহ তাকে তোমাদের চেয়ে উত্তম স্ত্রী দান করবেন, মুসলিম, মুমিন, অনুগত, তওবাকারিণী, ইবাদতপরায়ণ নারী, বিধবা ও কুমারী উভয়েই। يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সেখানে রয়েছে কঠোর ও শক্তিশালী ফেরেশতারা, যারা আল্লাহর আদেশ অমান্য করে না এবং যা আদেশ করা হয় তাই পালন করে। يا أيها الذين كفروا لا تعتذروا اليوم إنما تجزون ما كنتم تعملون। হে কাফিরেরা, আজ তোমরা অজুহাত দিও না, তোমরা তোমাদের কাজেরই প্রতিফল পাচ্ছ। يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا। হে মুমিনগণ, তোমরা আন্তরিক তওবা করো। আশা করা যায় তোমাদের প্রভু তোমাদের পাপ মোচন করবেন এবং এমন বাগানে প্রবেশ করাবেন যার নিচে নদী প্রবাহিত। يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير। হে নবী, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে সংগ্রাম করুন এবং তাদের প্রতি কঠোর হন। তাদের আশ্রয়স্থল হল জাহান্নাম, আর তা কতই না নিকৃষ্ট পরিণতি। ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط। আল্লাহ কাফেরদের জন্য উদাহরণ টেনেছেন নূহ আলাইহিসসালামের স্ত্রী ও লূত আলাইহিসসালামের স্ত্রী। তারা দুজন নবীর ঘরে থেকেও তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিল, ফলে আল্লাহর শাস্তি থেকে তারা রক্ষা পায়নি।
وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون। আর আল্লাহ মুমিনদের জন্য উদাহরণ টেনেছেন ফেরাউনের স্ত্রী আসিয়ার, যিনি দোয়া করেছিলেন, হে আমার প্রভু, আমার জন্য জান্নাতে তোমার কাছে একটি ঘর নির্মাণ করো এবং আমাকে ফেরাউন ও তার কুকর্ম থেকে রক্ষা করো। ومريم ابنة عمران التي أحسنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين। এবং মরিয়ম ইমরানের কন্যা, যিনি নিজের সতীত্ব রক্ষা করেছিলেন, অতপর আমি তার মধ্যে আমার রূহ ফুঁকে দিয়েছিলাম। তিনি তার প্রভুর বাণী ও কিতাবসমূহে বিশ্বাস স্থাপন করেছিলেন এবং ছিলেন পরম আনুগত্যদের অন্তর্ভুক্ত।